আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে বাবা।
দিনকাল কেমন চলতেছে?
আর দিনকাল খুব কষ্টে আছি, দিনকাল ভালো না, বাচ্চাটারে মাদ্রাসায় পড়াইতে পারতেছি না, কাজ কাম নাই ঠিক মতন, মানুষের বাড়িতে কাম করে কাজ করে কতদিন কাজ থাকে কতদিন থাকে না, খেয়ে থাকে কতদিন না খেয়ে থাকে, খুব কষ্টে আছে।
তো এখন প্রতিবেদনে কেন আসা?
প্রতিবেদনে আইসি যদি একটা মনের মতন মানুষ পাই যে আমার বাচ্চাটারে ভালোবাসবে, বাচ্চাটার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে সুখে দুঃখে আপদ বিপদে, ওই রকম একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী করলে বসবো।
সবাই তো বলে ভাই এর আগে আপনি একটা প্রতিবেদন করছিলেন, পরে
হ্যাঁ করছিলাম, মনের মতন মানুষ পাই নাই, আর আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো তো, আর ফোনটা বন্ধ ছিল তার জন্য।
তারা বলে যে ভাই এরে ফোন দিলে পারে ফোন ধরে না, ফোন বন্ধ করে।
আমার মোবাইলটা তো নষ্ট হয়ে বন্ধই ছিল, ঠিকই বলছে ওরা।
আচ্ছা, এখন আবার নষ্ট হবে না তো?
এখন ভাগ্যের কথা বলা যায় না, যদি ভাগ্যে থাকে। বাটাম ফোন পানিতে পড়ে নষ্ট হয়ে গেছিলো, তাই কিনতে পারি না।
আচ্ছা,
আমার কোনো বড় ফোন নাই তো।
তো এখন আপনার কেমন ফোন লাগবে?
আমার এখন যদি কেউ ভালোবেসে পাশে থেকে যদি বলে যে ভিডিও কলে আমার সঙ্গে কথা বলবে, দেখা করবে, তাইলে সে ফোনের ব্যবস্থা করে দেবে, আর নাইলে লাগবে না।
মানে কি ফোনই নেবেন না?
না, ফোনের যদি মানুষ না থাকে তো ফোন দিয়ে কি করব।
ফোনের মানুষ আগে দরকার না?
আগে ফোনের মানুষ দরকার, তারপরে ফোনের দরকার।
আচ্ছা, দেশি না বিদেশি?
দেশি হোক আর বিদেশি হোক, একটা ভালো মানুষ দরকার, যে নেশাপানি করবে না, ভালো থাকবে, দুই বেলা দুই মুঠো কম খাবো তাও ভালো।
তো
সেও নামাজ পড়বে, আমারও নামাজ পড়ার সুযোগ সুবিধা করে দেবে, ওই রকম।
দুজন একসাথে জামাতে নামাজ পড়বেন?
হ্যাঁ তাও ভালো।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার এই যে নাম্বারটা আছে।
বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হয়েছিল অনেক দিন আগে, আমার মেয়ের বয়স 7 বছর।
আচ্ছা, আর এখন ছেলে কিসে পড়ে?
ছেলে নাই তো মেয়ে আর পড়ে না,
ও মেয়ে। আচ্ছা, বললেন না যে মাদ্রাসায় পড়া করে।
পড়তুক এখন আর পড়ে না, টাকার জন্যই তো পড়াইতে পারতেছি না।
আচ্ছা, নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো, 01610608313, 01610608313।
আচ্ছা বলেন। হুম, আর একবার বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পারবেন, কিন্তু আমি রাত 10টার পরে আর যোগাযোগ করতে পারবো না।
এখন আপনি কি কাজ করেন?
এখনও আমি মানুষের বাড়িতে কাম করি, এই ঘর মোছা, কাপড় ধোয়া।
কি কাজ? আচ্ছা, বয়স্ক লোক বিয়ে করতে চাচ্ছেন না ইয়ং?
বয়স্ক হোক আর কম বয়স্ক হোক, মনের সাথে মিল হইলে বয়স আর কম বয়স মানুষে দেখে না,
আচ্ছা, মনের সাথে মিল বলতে কি বয়স্ক লোক একরকম আর ইয়ং লোক একরকম?
তার জন্য না। কিছু ইয়ং লোক আছে তারা শুধু এমনি কথা বলে সময় কাটাবে, টাইম পাস করবে, আমি সেইগুলো পছন্দ করি না। আমার সত্যিকারের মানুষ দরকার, সে বয়স হোক আর কম বয়স হোক।
আচ্ছা আচ্ছা, আমরা বিদায় নিব। দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ আমার কিছু বলার আছে যে কেউ খারাপ কমেন্ট করবেন না, খারাপ মন্তব্য করবেন না। যদি সত্যিই পাশে থাকতে চান তাইলে ফোন দিয়েন, আর যদি মনে করেন খারাপ মাইন্ডে কথা বলবেন তাইলে ফোন দিয়েন না।
ঠিক আছে।